নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এক হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি রাত্রে ঘুমানোর সময় ওযু অবস্থায় ঘুমায় এবং রাত্রিবেলায় যদি তার ঘুম ভেঙে যায় আর সেই সময় যদি সে দোয়া করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে কবুল করে নেন। অন্য এক হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তির যদি রাত্রিবেলায় ঘুম ভেঙে যায় আর সে যদি এই কালেমাগুলো পড়ে, পড়ার পরে যদি আল্লাহর নিকটে দোয়া করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে সঙ্গে সঙ্গে কবুল করে নেন। আর সেই কালেমাটা হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ধরুন আপনি রাত্রিবেলায় ঘুমিয়ে আছেন, হঠাৎ করেই আপনার চোখ দুটো খুলে গেল, মানে ঘুম ভেঙে গেল। সেটা রাত্রের যে কোনো সময় হতে পারে। আর সেই সময় আপনি বিছানাতে শুয়ে শুয়ে যদি এই দোয়াটা পড়েন, এই কালেমাটা পড়েন, পড়ার পরে যদি আল্লাহর নিকটে দোয়া করেন, হাত তোলা লাগবে না বা আপনাকে উঠে অজু করে নামাজ পড়া লাগবে সেটাও কিন্তু না। আপনি শুধুমাত্র আল্লাহর নিকটে দোয়া করবেন এই কালেমাগুলো পড়ে, তারপরে আপনি আল্লাহকে বলবেন আপনার যে সমস্যাগুলো আছে সেগুলো আপনি আল্লাহকে বলবেন, আপনার যে প্রয়োজনগুলো আছে সেগুলো আল্লাহকে বলবেন, আর সেই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। প্রথমে আমরা যে কালেমাটা বললাম সেই কালেমাটা পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটুকু বলেই তারপরে আপনি আল্লাহর নিকটে দোয়া করবেন, সঙ্গে সঙ্গে আপনার দোয়াকে কবুল করে নেবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবং উঠে যদি আপনি অজু করে সালাত আদায় করেন তাহলে সেই সালাতটাকেও কবুল করে নেবেন। আমরা রাত্রিবেলা যখন ঘুমাই প্রতিদিন, তো কোনো না কোনোভাবে দেখবেন যে হঠাৎ একদিন আপনার চোখ খুলে যাচ্ছে, অথবা রাত্রে একটা নির্দিষ্ট অংশ পার হওয়ার পরে আপনার ঘুমটা ভেঙে যায়। সেই সময়টাকে কাজে লাগিয়ে এই দোয়াগুলো পড়ুন এবং আল্লাহর নিকটে দোয়া করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন।